নমস্কার বন্ধুরা, এবার চলে এসেছি পঞ্চতন্ত্রের এক গল্প নিয়ে। গল্পের নাম গজরাজ, কল্পা ও ভট্টাচার্যির গুপ্ত ফাঁদ। বহু বছর আগে শান্তিপুর নামের এক গভীর জঙ্গলে বাস করত বহু রকম প্রাণী। সবাই মিলেমিশে থাকত, আনন্দ করত। জঙ্গলে রাজা ছিল এক বিশাল ও বুদ্ধিমান হাতি গজরাজ। সে খুব ন্যায়পরায়ণ ও দয়ালু ছিল, কারো ওপর সে অন্যায় করত না। তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল এক রঙিন ও হৃদয়বান ময়ূরী কল্পা। কল্পা সব প্রাণী সমস্যার কথা রাজাকে জানাতো আর গজরাজ ব্যবস্থা নিত। কিন্তু জঙ্গলের এক প্রান্তে বাস করত এক ধূর্ত শিয়াল ভট্টাচার্য। সে বাইরে থেকে সদ্ভাব দেখালেও ভিতরে ছিল লোভী ও হিংসুটে। সে চায় গজরাজকে সরিয়ে নিজেই ক্ষমতা নিতে। এর পরের অংশগুলো শুনুন।
একদিন সন্ধ্যাবেলায় ভটচাজ এক গাছে বসে কল্পার গানের আওয়াজ শুনছিল। তার মনে ঈর্ষা জাগে। ভটচাজ ভাবে, এই কল্পা ময়ূরী গজরাজের প্রিয়। ওকে সরিয়ে দিতে পারলেই আমি গজরাজকে একা করে ফেলতে পারব। সে ঠিক করে এক গোপন ফাঁদ তৈরি করবে। পরদিন সকালে দেখা যায় কল্পা নিখোঁজ। জঙ্গলের সবাই চিন্তায় পড়ে যায়। গজরাজ রীতিমতো হতবাক। সে ডাকে সমস্ত প্রাণীকে এবং বলে, যে কল্পার সন্ধান এনে দেবে তাকে আমি বিশেষ পুরস্কার দেব। ঠিক তখন ভটচাজ আসে আর বলে, রাজামশাই, আমি শুনেছি কল্পা নাকি রাজ্যের গোপন সোনা চুরি করে পালিয়েছে। সবাই চমকে যায়, কেউ বিশ্বাস করতে চায় না। কিন্তু ভটচাজ তার কথা প্রমাণ করার জন্য একটা ছেঁড়া পালক আর একটা সোনার নকল মুদ্রা দেখায়। গজরাজ চুপ করে থাকলেও তার মন মানে না। কল্পা তো কখনো মিথ্যা বলে না। সে গোপনে পুরাতন উজির কচ্ছপ কাশীকে ডাকে। কাশী বলে, রাজামশাই, এখানে কিছু গন্ধ আছে, সত্য লুকানো আছে ছায়ার নিচে। গজরাজ ঠিক করে সে নিজেই কল্পাকে খুঁজবে। সে রাতে চুপি চুপি যায় জঙ্গলের গভীরে, যেখানে কল্পা শেষ দেখা গিয়েছিল। গভীর অন্ধকারে গজরাজ দেখতে পায় এক গুহার মুখে ছেঁড়া পালক পড়ে আছে। তার মানে কল্পা সত্যিই এখানে এসেছে। গজরাজ ঢুকে পড়ে গুহায়। হঠাৎ সে একটা আওয়াজ শুনতে পায়। কে, কে আছো? সে বলে, আমি গজরাজ। আর তখনই এক দুর্বল গলা বলে, গজরাজ, আমি কল্পা। গজরাজ সামনে এগিয়ে দেখে কল্পা একটা পাথরের ফাঁকে আটকে গেছে, হাত পা বাঁধা। সে কাঁদো কাঁদো গলায় বলে, ভটচাজ আমায় ফাঁদে ফেলেছে, আমি গুপ্তধনের কিছুই জানি না। প্রতিশোধ ও সত্যের জয়। গজরাজ রাগে ফুঁসে ওঠে। সে কল্পাকে উদ্ধার করে জঙ্গলে ফিরে আসে। পরদিন সকালে রাজসভা বসে। সেখানে গজরাজ সব প্রাণীকে ডেকে বলে, ভটচাজ, তুমি বলেছিলে কল্পা চোর, তাহলে ব্যাখ্যা করো সে গুহায় বাঁধা অবস্থায় কেন ছিল? ভটচাজ চমকে যায়, সে জবাব দিতে পারে না। কচ্ছপ কাশী বলে, আমরা গুহা থেকে এই দড়ি আর চাবি পেয়েছি, যার ওপর লেখা ভটচাজ।
সবাই বোঝে সত্যি কি ঘটেছে। ভটচাজ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। গজরাজ বলে, ভটচাজ, তোমার দুষ্টতা আজ ধরা পড়েছে। আমি রাজা হয়ে প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু আমি চাই তুমি শিক্ষা নাও। সে ভটচাজকে জঙ্গলের বাইরে এক পরিত্যক্ত অংশে পাঠায়, সেখানে সে একা থাকবে এবং ফলমূল সংগ্রহ করে জীবনযাপন করবে। গজরাজ বলে, ক্ষমতা কারো একার সম্পত্তি নয়, আর সত্যকে যতই ঢেকে রাখা হোক, একদিন সে জয়ী হবেই। কল্পা আবার ফিরে আসে ময়ূর নাচ ও গান নিয়ে। সব প্রাণী আবার আনন্দে ভরে ওঠে। গল্পে আমরা শিখলাম, সত্য কখনো চাপা থাকে না। হিংসা ও লোভ শেষ পর্যন্ত নিজেরই সর্বনাশ ডেকে আনে।